এটার নাম হচ্ছে রাম কাঁকড়া, সামুদ্রিক একটা কাঁকড়া। বাবারে বাবা, এর লেজ দেখছো? এর নাম হচ্ছে রাম কাঁকড়া। এটা কুয়াকাটাতে অসংখ্য দেখা যায়। বাবার সাথে ছোট্ট এই ছেলেটি হাল ধরেছে মাছ ধরতে। কি সুন্দরভাবে মাছ ধরতেছে। আমরা আছি এখন কুয়াকাটার তিন নদীর মোহনায়। তিন নদীর মোহনায় আমরা সরাসরি জেলেদের মাছ ধরা দেখতেছি। জেলেরা আসলে এইভাবে জাল টেনে কিভাবে কি মাছ পায় আজকে তাই দেখার চেষ্টা করতেছি। এই তিন নদীর মোহনার ঠিক অপোজিটেই সুন্দরবনের একটি অংশ পড়েছে। মাছ ধরে আমার বন্ধু জাল টানায় সাহায্য করতেছে। ওরা মনে হয় গোছাবে না? জাল টানার সাথে সাথে খুব সুন্দর মাছ লাফালাফি করছে, দেখতে অনেকটা ভালোই লাগতেছে। সেই সাথে সমুদ্রের গর্জনও শুনতে খুব ভালো লাগতেছে। তো তার মানে টাইনা পুরোটা হলো তোমার ইয়ে উঠাবে, বুঝছি। ওই যে মাছ, ও হ হ, ও মাছ লাফাইতেছে, সুন্দর মাছ লাফাইতেছে। ও ঘুরে ঘুরে মাছ। এই যে মাছ, বাহ, চাপিল, চাপিল মাছ, চাপিল মাছ, বাহ সুন্দর মাছ। কি বলবো আর কথা বলবো না। ওই যে মাছ গেল। বাহ, এই যে মাছ, বাহ খুব সুন্দর মাছ। তোমার হাতে এটা কি? চিংড়ি। এত সুন্দর চিংড়ি।